আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ফেসবুক পেজ রিলেটেড। যদিও আসলে মূলত পেজের কোনো টিউটোরিয়াল বিষয় না, তবে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করা উচিত। তো বর্তমানে আমরা যারা ফেসবুকে প্ল্যাটফর্মে কাজ করতেছি, অনলাইনে কাজ করতেছি, অনেকেরই ফেসবুক থেকে আর্নিং নাই, সেট আপ আছে কিন্তু আর্নিং নাই। তো তারা হতাশ হয়ে পড়তেছেন যে ভাই আমাদের তো আর্নিং নাই, আমরা কি ফেসবুক পেজ থেকে সফল হতে পারবো? আদৌ কি সফল হতে পারবো? আমরা কি ফেসবুক থেকে ভালো আর্নিং করতে পারবো, ইনকাম করতে পারবো? এটা কি সম্ভব? যদি তুমি পারো আর কাছ থেকে ক্যামেরা ধরো, সমস্যা নাই, হাফ হইলেও সমস্যা নাই। তো আমরা কি আদৌ আসলেই ফেসবুক থেকে সফল হতে পারবো? অনেকে এটা ভাবে, অনেকে টেনশনে পড়ে যায়, অনেকে দুশ্চিন্তায় পড়ে যায়। তাদের উদ্দেশ্যে আজকে আমার এই কিছু মোটিভেশনাল কথা আপনারা সবাই মাথায় নেবেন, বিষয়টা মাথায় নেবেন। আমার এই ছোট্ট মেধা থেকে, আমার এই কিছু অল্প অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরি। মূলত ফেসবুক থেকে আসলে কারা সফল, আর আজকে ক্যাপশনটা আসলে মূলত এটাই। তো মূলত ফেসবুক থেকে আজকে তারাই সফল যারা এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক থেকে যারা কিছু ইউনিক ভিডিও তৈরি করতে পারছে তারাই আজকে সফল, কিংবা যারা একটু বেশি পরিশ্রম করতে পারছে তারাই কিন্তু ফেসবুক থেকে সফল। আপনার এটা ইউনিক বিষয়টা হলো অন্য কিছু যেটা মনে করেন মানুষ সহজে দেখে নাই, মানুষ সহজে এই কন্টেন্টটা পায় নাই, এরকম আলাদা কিছু যখন আপনি কন্টেন্ট তৈরি করবেন তখন আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি যদি স্বাভাবিক ডায়লগ, সাধারণ ডায়লগ যেগুলো মানুষ সচরাচর দিয়ে থাকে এগুলা দেন, ফেসবুক থেকে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন না, খুব কম সংখ্যক আর্নিং করবেন। এখন আরও কিছু অপশন আছে। দুই নাম্বার কারা সফল হয়েছে? দুই নাম্বার তারা সফল হয়েছে তারা কাপল ব্লগ ভিডিও বানাইছে, বর্তমানে তারা সফল। এখন অনেকে কিন্তু কাপল ব্লগ পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে আমি বলি যে ভাই যদি কাপল ব্লগ পছন্দ না করেন তাহলে আপনাদের ট্রাই টু হার্ড, মানে অনেক বেশি পরিশ্রম করতে হবে, ঠিক আছে? Otherwise you can not success in Facebook. যদি আপনি কঠোর পরিশ্রম না করেন ফেসবুক থেকে আপনি সফলতা পাবেন না। এখানে অবশ্যই বেশি পরিশ্রম করতে হবে, নতুন কিছু ফুটিয়ে তুলতে হবে, আপনার ভিতরে কি ট্যালেন্টটা আছে সেটা প্রকাশ করবেন, কে কি বললো সেটা মাথায় নিতে হবে না, ঝরে ফেলে দিতে হবে, মানুষের কথা কানে নেওয়া যাবে না। আপনি একটা অভিনয় সেটা ভালো পারেন, কিন্তু সেটা যদি আপনি করেন অনেকে হয়তো বা আপনাকে নিয়ে খারাপ মন্তব্য করবে, ক্রিটিসাইজ করবে, হ্যাঁ আপনি সমালোচনার পাত্র হয়ে যাবেন, তারপরে সেটা আপনার করতে হবে। যেহেতু আপনি ফেসবুক প্ল্যাটফর্মে আপনার নাম দিয়েছেন, আপনি ইউটিউব প্ল্যাটফর্মে আপনার নাম দিয়েছেন, কন্টেন্ট ক্রিয়েটারের জগতে অবশ্যই আপনাকে ভালো কিছু করতে হবে, হ্যাঁ অনেক বেশি পরিশ্রম করতে হবে, তাহলেই কিন্তু আপনি ফেসবুক থেকে সফল হতে পারবেন। আর যদি আপনি ওই যে যারা মনে করেন খারাপ অশ্লীল অশ্লীলতামূলক ভিডিওগুলো বানায় ওদের মতো আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, অল্পতে সফল হতে পারবেন। তবে ভাই একটা কথা সবসময় মাথায় রাখবেন, খারাপের সফলতাটা কিন্তু চিরজীবন থাকে না, আর খারাপকে মানুষ খারাপ চোখে দেখে। অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আইসা, হ্যাঁ আপনি ফানি টাইপ ভিডিও বানাইতেই পারেন দুষ্টুমি করে, কিন্তু এমন কিছু কন্টেন্ট তৈরি করা যাবে না যার জন্য মানব মানব সমাজে, হ্যাঁ মানব দৃষ্টি গোচরে আপনাকে মানুষ কোন নজরে, খারাপ নজরে কিংবা আপনাকে নিয়ে একেবারে বাজেভাবে দেখে মানুষ আপনাকে। হ্যাঁ, বর্তমানে কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, কাপল ব্লগার, যারা মনে করেন উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছে, হ্যাঁ, নাম নাই বললাম, তো আজকাল উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছে। আবার ইদানিং তারা আজকাল সিঙ্গার শিল্পী হিসাবে দাবি দাবি করতেছে নিজেদেরকে। অনেকে তো মনে করেন একটু মানে দেখা গেছে ফেসবুক থেকে ভাইরাল হওয়ার পরে নিজেদেরকে মনে করেন এই যে অনলাইনে নিজেদেরকে শিল্পী, কখনো তারা শিল্পী হয়ে যাইতেছে, কখনো তারা মনে করেন কি বলবো আসলে নাই বলা থাক, আসলে বেশি আলোচনা করব না। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।